কবি নজরুল তিনি ছিলেন বিদ্রোহী কবি, জাতীয় কবি। কবি নজরুল হিন্দুদের পূজা মণ্ডপে গেল, যাওয়ার পরে তার পরনের মধ্যে পুঁতি লাগাইয়া ধুতি পরিয়া পুকুর হিন্দুদের মতো করে সেই পোশাক পরিধান করে হিন্দুদের কীর্তনের মধ্যে গেল। আমার দেশের মুসলমানরা বলছে কবি নজরুল বিধর্মী হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন। কিন্তু কবি নজরুল সেখানে গিয়ে মানুষদেরকে বুঝাইলেন, হিন্দু ভাইরা রে, আমি যে আসলাম, আমি কবি নজরুল দেখলাম তোমরা যেটা করো, তোমাদের যেই কাজ, এই কাজের চাইতে আমি যেই পথে ছিলাম, যেই মতে ছিলাম, সেই মতটাই ছিল সঠিক পথ। তিনি গজল গাইলেন, তৌহিদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। সুবহানাল্লাহ। তিনি সেখানে গেলেন, হিন্দুদেরকে শিক্ষা দিলেন, তোমরা যেটা অবলম্বন করো, যে রাস্তা, যে পথ তোমরা বেছে নিয়ে যাও, তোমাদের চাইতে আমি যেটাতে ছিলাম, আমি যেটাতে আছি, আমার ইসলাম ধর্ম, আমার মুর্শিদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাই আমার জন্য সঠিক রাস্তা। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। এই বাবারা আমার, বলতেছিলাম একজন ভাই মাজার জিয়ারতের পরে কোনো কারণে খেয়াল করে খেয়াল ছেড়ে দিয়ে মনের অজান্তে সিগারেট ধরাইলো। আমাদের সমাজের মানুষ তার সমালোচনা করে, কথা কয়, সমালোচনা করে, দেখো দেখো মাজারে কেন যাব, মাজারে বিড়ি টানে, আছে না নাই? কিন্তু বাইরে ভাই, তোমার ঘরের দরজায় আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করেছো, পাঁচ ওয়াক্ত নামাজ হয়, কথা কয়, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের ভিতরে আদায় হয়, জুমার দিন জুমার নামাজ আদায় হয়, যেটা গরিবের জন্য হজ এবং মানুষের জন্য রাসূল বলেছেন জুমার দিনটা তোমাদের জন্য ঈদের দিন। ও ভাই, তোমার কাছে প্রশ্ন, মাজারকে নিয়ে আলোচনা করো, সেখানে মাকরুহের হুকুম সিগারেট পান করেছে, কিন্তু তোমার ঘরের দরজার সামনে যেই মসজিদের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, জুমার নামাজ হয়, গরিবের জন্য হজ হয়, সেখানে যে সুদখোর গেল আর ঘুষখোর গিয়ে নামাজ আদায় করলো, সমাজের একটা মানুষ তাকে নিয়ে আলোচনা করে, কথা কন না করে? কিন্তু সুদ খাওয়া হালাল না হারাম? কথা কন না, সুদ খাওয়া হালাল না হারাম? সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম। আমাদের দেশের মানুষ, আমরা মানুষ, আমি নিজেই অনেক অদ্ভুত, এই জন্য বললাম, যেই লোকটা সিগারেট পান করলো সমালোচনা করি, হারাম কাজ ঘুষ খায় তাকে আমরা মার খাবা দেই, হারাম কাজ ঘুষ খেয়ে মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ারের দায়িত্ব পালন করে। এই মানুষটা বড় অঙ্কের টাকাওয়ালা, তাকে দেখলে মসজিদের প্রথম কাতারের প্রথম সারির মধ্যে জায়গা করে দেই।
কথা কোন, আছে না নাই? আছে না নাই? এই বাবারা আমার, এই জন্য বলেছি আমরা মানুষ বড় অদ্ভুত। এই যে এখন জিকিরের আলোচনা হচ্ছে, দোয়া মাহফিল হচ্ছে, কোরআনের কথা হবে, হাদিসের কথা হবে, নবী পাকের শান নিয়ে কথা হবে, হাদিসের আলোচনা হবে, নামাজ নিয়ে কথা হবে, রোজা নিয়ে কথা হবে, হজ নিয়ে কথা হবে, যাকাত নিয়ে কথা হবে। এখানে দেখেন মানুষ খেল তামাশার মতন চতুর্দিকে চেয়ে থাকে, আর মানুষ ঠাট্টা বিদ্রুপ করে শুনে না। কিছুক্ষণ পরে যখন ঢোলে বাড়ি দিবে, এই মজলিসটার মধ্যে জায়গা থাকবে নি?
কতক্ষণ জায়গা হইব?
এই মানুষগুলা কি অন্য গ্রাম থেকে, অন্য এলাকা থেকে, অন্য দেশ থেকে আসবে? না, না ভাই, আলোচনা কোরআন হাদিসের মানুষ শুনে না, কোরআনের আলোচনা শুনে না, হাদিসের আলোচনা শুনে না। কিছুক্ষণ পরে ভান্ডারি গান বাজাইলে, ঢোল কড়া বাজাইয়া জিকির আজকার করলে মানুষ জায়গা দেওয়া যায়? কেউ আসে মজা নিত, কেউ আসে আল্লাহরে নিত, কেউ আসে আল্লাহর ওলির ফয়েজ নিত। কথা কন ঠিক না বেঠিক?